আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যাকে দেখতাছেন কমেডিয়ান আলামিন ভাই, ময়মনসিংহের গৌরীপুরের। আমি আগেও একটা ভিডিও দিছিলাম আলামিন ভাইয়ের জন্য, সবার কাছে দোয়া চাইছি। তো এভাবে রিস্ক নিয়ে কেউ ভিডিও তৈরি করবেন না। তো আমার মূলত আজকের ভিডিওর কথা হচ্ছে, কিছুদিন আগে আমি কয়েকটা পোস্ট দেখছি, অনেকে অনেকভাবে পোস্ট করছে আলামিন ভাই নাকি মারা গেছে। তো যারা এই কাজগুলা করে, যে পোস্ট দিয়া ভিউ বা ভাইরাল হতে চায়, কিন্তু কাউকে, জীবিত একটা মানুষকে মৃত বানিয়ে পোস্ট করা কতটুকু ভালো, এটা যারা করে তারাই একমাত্র জানে। এর চেয়ে মনে জঘন্য কাজ কাম আর নাই। তো যারা এই কাজগুলা করেন, আপনারা এই কাজগুলা দয়া করে করবেন না। জীবিত মানুষটাকে মৃত বানিয়ে পোস্ট করেন, এটা কিন্তু ঠিক না। তো আলামিন ভাই আমাদের মাঝে ফিরে এসেছে, সুস্থ আছে আলহামদুলিল্লাহ। ওনার মুখ থেকে কথাগুলা শুনে যাবেন, আলামিন ভাই কি বলে। আর সবাইকে আলামিন ভাই এখন অনুরোধ করে বলতেছে যে রিস্কের কোনো ভিডিও তৈরি করবেন না কেউ। যন্ত্রণা কত কঠিন উনি এখন বুঝতে পারছে। যে কোনো ধরনের যন্ত্রণা, যন্ত্রণা যন্ত্রণাই হয়। আলামিন ভাইয়ের কথাগুলা শুনুন, তারপরে আমি আবার কিছু কথা বলি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এখন অনেকটাই সুস্থ আছি। আপনারা আরও দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে ফিরে আসতে পারি। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আগুন নিয়ে কেউ আর খেলামেলা করবেন না, এরকম রিস্ক ভিডিও বানাইবেন না। আর আসলে আমি ভিডিওটা যে বানানোর আগে কয়বার মানে এই ট্রাই করছিলাম, এটা আপনাদেরকে আমি আইসা দেখাইতে পারবো যে আমি ভিডিওটা বানানোর আগে কয়টা লেয়ারে পরীক্ষা করিয়া পরে আমি ভিডিওটা বাস্তবায়ন করতে গেছিলাম। যাই হোক, আপনাদের কাছে একটাই অনুরোধ, আগুন নিয়ে এখন এই মুহূর্তে কেউ আর কোনো ভিডিও বানাইবেন না, ঝুঁকিপূর্ণ কোনো ভিডিও বানাইবেনই না। কারণ যন্ত্রণা কত প্রকার ও কি কি আমি বুঝতে পারতেছি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
যাই হোক, আলামিন ভাইয়ের মুখ থেকে কথাগুলো শুনছেন। তো যারা কন্টেন্ট তৈরি করেন, আগুন দিয়ে কেউ আগে ভিডিও এভাবে তৈরি করে নাই, আলামিন ভাই করছিল, দেখার পরে অনেকেই ভিডিও তৈরি করছেন। তো যাই হোক, মজার ছলে করেন, কমেডি হিসাবে করেন, যাই করেন, এমন কোনো ভিডিও কেউ তৈরি করবেন না যে ভিডিওতে আপনার নিজের ক্ষতি হবে, বা এমন কোনো কথা বলবেন না যেই কথাতে অন্যের কোনো ক্ষতি হবে। চেষ্টা করবেন কিছু শেখানোর জন্য, শিক্ষা দেওয়ার জন্য ভালো ভালো ভিডিও তৈরি করে সবার মাঝে দিবেন। আর আলামিন ভাইয়ের জন্য আবারও দোয়া করবেন, উনি যেন আবারও সবার মাঝে ফিরে এসে ভালো ভালো ভিডিও উপহার দেয়। আমি সবার কাছে এই মিনতি করি, সবাই আলামিন ভাইয়ের জন্য দোয়া করবেন।
মন থেকে দোয়া করবেন উনি দ্রুত আমাদের মাঝে যেন আবার ফিরে আসে। তো যাক, আলহামদুলিল্লাহ, ওনার ভিডিও দেখে কথাগুলো শুনে অনেকটাই ভালো লাগছে। অনেকে অনেকভাবে পোস্ট দিছে, আলামিন ভাই এমন হয়েছে, নাই দুনিয়া থেকে, অনেক মানে অনেকভাবে অনেকেই বলছে। তো যাই হোক, ওনার নিজের মুখ থেকে শোনা কথাগুলো আসলেই অনেক ভালো লেগেছে। যাক, ওনার জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।